আলহামদুলিল্লাহ আল্লাহ রসুলিল্লাহ ওবাদ জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুবহানা পবিত্র আনুল করিমে যে সমস্ত গুণাগুণের কথা বলেছেন সংক্ষিপ্ত আকারে যদি জান্নাতি মানুষের গুণাগুণের কথা বলতেন আটটি বৈশিষ্ট্যের কথা দেখেন একাধিক আয়তে আল্লা সুবহানা একাধিক বৈশিষ্ট্যের কথা বলেছেন যে বৈশিষ্ট্যগুলো আপনার ভিতরে থাকলে আপনি জেনে নেবেন গ্যারেন্টেড আপনি জান্নাতি আপনি জান্নাতি কি না এটা বোঝার আলামত হচ্ছে এটাই আপনি জান্নাতি মানুষ কিনা এই গুণাগুণগুলো আপনার ভেতরে আছে কিনা আপনি একটু খেয়াল করেন এটা প্রত্যেকটা মানুষের আমাদের জানা দরকার জান্নাতে কিন্তু সবাই যাইতে চায় কিন্তু আসলে জান্নাতি আপনি যে এই যে এসএসসি পরীক্ষা দিতে যান যখন দাখিল পরীক্ষা দিতে যান ইন্টারমিডিয়েটে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হন আপনার কিছু যোগ্যতার সীমারেখা দেয় না যে তোমাকে এত মার্কস পেতে হবে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি ঢুকতে পারবা তাছাড়া ঢুকতে না ডিপ্লোমেটিক এরিয়ায় যখন আপনি যান তখন কিন্তু আপনাকে একটা প্রবেশপত্র দেওয়া হয় মানে পৃথিবীতে যদি এই জায়গাটা ঢোকার জন্য এই যোগ্যতার আপনার প্রয়োজন হয় জান্নাতে দাখিল করার জন্য ঢোকার জন্য আট শ্রেণীর যোগ্যতার কথা আল্লাহ সুহান আবহাওয়াতলা পবিত্র কুরানকারে আমি আপনাকে বলে দিয়েছি কোথায় আছে সুরায় রাদের মধ্যে বিশ থেকে বাইশ নম্বর আয়াতে সুরায় মৌমিনের মধ্যে এক থেকে নয় নম্বর আয়াতে তারপরে সুরায় বাকারার মধ্যে আল্লাহ সুবহান হুয়াতলা বিষয়গুলো বলে দিয়েছেন দেখেন তারা কি বলছেন এক নম্বর অন্তবিল্লা হিমিনা সিং তনজিম بسم الله الرحمن الرحيم الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق والذين يصلون ما امر الله به ان يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم أولئك لهم عقبى الدار সদাকল লহ লাউ দেব আল্লাহ তা এই সুরা রা মধ্যে এক নাম্বার বৈশিষ্ট্যের কথা এ আয়তে কারিমায় বলছে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার যারা রক্ষা করেছে আল্লাহর সাথে কৃত অঙ্গীকার কি আল্লাহর গুলামি করা আল্লাহর এবাদত বন্দীগী করা যারা এই কৃত অঙ্গীকার মানে আল্লাহকে ছাড়া অন্য কাউকে প্রভু মানবে না শরিক করবে না আল্লাহর একত্ববাদকে স্বীকার করবে এ মানুষগুলো জানাতে যাবে দুই নম্বর আত্মীয়তার সম্পর্ক যারা রক্ষা করে চলেছে কিছু মানুষ আছে এত নিকৃষ্ট এত রুড়ো এত অস্বাভাবিক নিজে ভালো খায় নিজে চলে নিজে চাঁচা আপন যান বাসা এই ভূমিকা এই মানসিকতা তৈরি করেছে কিন্তু নিজের চাচা ফুপা মামা আপন ভাই বোন এদের কোনো খোঁজখবর রাখে না এ মানুষগুলো জাহান নামে যাবে আর যারা রক্ষা করবে তারা জান্নাতে যাবে তিন নাম্বার আল্লাহকে যারা ভয় করেছে চার নম্বর পরকালের বিশ্বাস এবং ভয় যাদের হৃদয়ে রয়েছে পাঁচ নাম্বার। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা ধৈর্য ধারণ করেছে মারমার কাটকাট অবস্থা রাখা যাবে না তাহলে ধৈর্য ধারণ করতে হবে রাগ ক্রোধ এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে ছয় নম্বর নামাজ আদায় করতে হবে সাত নম্বর প্রকাশ্যে এবং গোপনে সাদাকা করতে হবে আট নম্বর ভালোর মাধ্যমে মন্দের প্রতিবাদ বা প্রতিরোধ করতে হবে এ আটটা গুণ যার মধ্যে এখন আপনি মিলান্ত যে আপনার ভিতরে কয়টা আছে এই গুণগুলো গজুর আমি তো নামাজ পড়ি রোজা করি আর অন্যগুলো মিসা কথা বলে মোবাইলে তিরিশটা কথা বলে উনত্রিশটা মিথ্যা কথা বলে অনেকে কিসের প্রতিশ্রুতি দাঁড়ায় আছে গুলিস্তান ফোন দিছে বন্ধু দোস্ত কোথায় দোস্ত আমি তো একটু মিয়া বাজার আইসি দোস্ত আমি তো কুমিল্লা অথচ আছে বাড়ির পাশেই বাথরুমে বসে রয়েছি এরকম মিথ্যা কথাও কিন্তু অনেকে বলে আছে মনে করেন উত্তরা দশ নম্বরে কিরে তুই কোথায় কয় দোস্ত আমি তো চন্দ্রায় আসছি মিসে কথা এরা জাহান নামে বুকে হাত দিয়ে বলতেছি ভাই আমার কথা না আল্লাহ তালা কি বলতেছেন এরপরে খেয়াল করেন আল্লাহ সুবহান হুয়া তালা এরপরে বলতেছে এই গুনাগুণগুলো যাদের ভিতরে থাকবে এই মানুষগুলোর ব্যাপারে আমার আল্লাহ সুহান আবুয়া তালা বলছেন জান্নাত ওয়াদনি ইয়াদ হুলু না হা ওমান সালাহামিন আ বা ইহিম ওয়াজওয়া জিহিম অধুর ইয়াতিহিম ওয়ালমালা ইয়া তো ইয়াদ হলু না আলাই হিমিং করলে বাপ স্থায়ী জান্নাত তাদের জন্য তাতে তারা প্রবেশ করবে তাদের মাতা পিতা পতি এবং সন্তান সতর্কদের মধ্যে যারা শৎকার করেছে তারাও এবং মালাইকা ফেরেশতা তাদের কাছে হাজির হবে প্রত্যেক দরজা দিয়ে সুভার মানে আপনি যদি জান্নাতে জানেন এই গুণাগুণগুলো আপনার ভিতরে থাকলে আপনার বউকে কিন্তু জান্নাতে নিতে পারবেন যদি বউটা ভালো হয় ছেলেটারও জান্নাতে নিতে পারবেন যদি ছেলেটা ভালো হয় আপনার বাপ মাকেও জান্নাতে নিতে পারবেন যদি তারা ভালো হয় আর সুরায় মোহনের মধ্যে আল্লাহ বলছেন যে যারা বিনয়হীন মাজ আদায় করে যারা জাকাত আদায় করে যারা লজ্জাস্থানে হেফাজত করে যারা ওয়াদা রক্ষা করে যারা এই যে জেনা ব্যাবিচার অশ্লীলতায় ছড়ায় না অহেতু কথা কাজকর্ম যারা বর্জন করেছে যারা সময় মতো নামাজ আদায় করেছে এই গুণাগুণগুলো যদি আপনার ভিতরে থাকে জেনে নেবেন আপনি মরার সাথে সাথে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে যাবেন আর এই গুণাগুণ যদি না থাকে আপনি যত বড় হাজি হন না কেন ডাবল হাজি ট্রিপল হাজি আল্লাহর জান্নাতে যাইতে পারবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তোফিং দান করুন